আইতে দুই রাঙ্গা চরণ অবজ মহনে চাই চরণ দুলা রানের পয়েজি প্রাণের পয়েজি গো কি দোষে আমারে কান দাইলা রানের পয়েজি রানের পয়েজি গো কি দোষে আমারে কান আল্লাহ আল্লাহর রঞ্জল মুর্শিদ মিলে হিনজনে একে সঙ্গে গে চলে মশাল্লা আল্লাহ বৌরা সোল মোর সিদি মিলে কিংস মিলে একে সাথে সখন চল কখন সল হে প্রেম মজে সে সল হে দিদার হইয়া সে ने कोता राग से गया मार तो हो रे बोजया नाम कोता राग से गया मार तो ओ रे बोजया अन्ना সংকল কথা কই না কই মো সংকল কথা কই না কই মো মোর মুর্শিদ যদি যদি রে আমার মুর্শিদের নামে বর ও শান্তি পাইয়া আল্লাম

नजीब चंदना में ऐ तो हम मतो नजीब चंदना में ऐ तो हम मतो कई नो यामर मन हो यहाँ से देवा नंगा

আমার নজিম চলে নামে এ তে গ মো আমরা রে কয় রাস যাদ মশাল্লাম

তোমার আন তমর রেবা ইবারায়াশি গুরতে সি পাগলের বেশে গো ও ও আল আন আল আন আমর মুরশিদ গি কুরেতে সিপা কু লেরে বেশে ও ও ও ও দেখা দিয়া নিয়া দেখা দিয়া নিয়া বা মনের বেদনা আমার মন হাসে দেওয়া আমার মন হাসে দেওয়া নংা

মেঘের বানগণ ন তুমি মেঘের বান ও বিজে তুমি মেঘের বান তুমি মেঘের বানগণ তুমি বিজে তুমি ম্যাঘের বে তুমি মেঘের বাঙালি মশলা নয়নে এক দেখিলে কিলে নয়নে একবার দেখিলে তে কিলে যৌরায়তাম পড়ান ও তুমি মেঘের বা তুমি মেঘের বানগ নব তুমি মেঘের বহান ও নবী তুমি মেঘের বাঙালি মশাল্লাম আমরা সবাই অদম পাপে তুমি দয়া বাবা আহা আমরা সবাই অদম পাপি তুমি দয়া বাবান দয়া করে পারে করি অহা সরে ময় দয়া করে পারে করি অহা সরে ময় দান অ তুমি মেঘের বাবা মস্লা তুমি মেঘের বানগোন বিজে তুমি মেঘের বান অজে তুমি মেঘের বানান মস্লাও কত কষ্ট করল নবি যে ও তেরে ময়দান কত কষ্ট করলেন নবীজে ও ওদের রে ময়দান তো অন্ত মুবারক সহিদ করল তো অন্ত মুবারক সহিদ করল কাঁফেরবে বা নবীজে তুমি মেঘের তুমি মের বান গহন নবীজি তুমি মেঘের বান ও নবীজি তুমি মেঘের বানে মা আমরা সবাই তম পাপি তোমিহি তাবা আহা আমরা সবাই তম পাপি তোমিহি দয়া কহরে পারে করিও দহয়া করে পারে করিও হা হে ময় দান অ নবী যে তোমিহি মেঘের বাগান তুমি মেঘের বান গহ নবীজি তুমি মে গের বহান ও নবীজি তুমি মে গের বহানে দয়াল মুরশি দয়াল মোর শিহি দোষে আমার হে কাম দি ল মশাল দয়াল মর দয়াল মর কি দোষে আমারে কান্দাই জানি না কোন কারণে চাও না মায়ার নয় এ জানি না কোন কারণে এ না মায়ার নয়নে এ যে আগুনে পাইতে সি জালা দয়াল মুরশি দয়াল মুরশি দু একি তো সে আমার কান্দাইলা প্রাণের ফয়েজি প্রাণের ফয়েজি গো একি তো সে আমার কান্দাইলা মাশাআল্লাহ আল্লাহ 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 মুর্শিদি তোমার চরণে আমার এই নাজি বনে মুর্শি তোমার চরণে আমার এই নাজি বনে দুনয়নে ভবন দিন দুনয়নে ভবন নালা দয়াল মুর্শিদ দয়াল মুর্শিদ কি দোষে আমার কান্দা প্রানের রানের ভঁয়জি রানের ভঁয়জি গো একই দুসেহিয়া আমার রে কান্দাই মশালা মুশিদ তোমার ছোড়বে আমার নাজে বলছি তোমার চোর ই আমার না যে বলেন দিন মরশি দিয়া মরশি তো সে আমারে কান্দাই মশাল্লা ইয় দহ মের নি বেদৌৱন পাইতে দুই রাঙ্গা চহরৱণ য় দহ মেরে নি বেদৱন এ পাইতে রঙা দুই চহ ৰৱণ অব মহনে চাই চরণ দ লগা এ দহ মের নি বেদ ও নবো বোহো মশাল্লা এই অহন্ত মেনে নিবে বাইতে দুই রাঙ্গা চৰণ অপুজ মোহনের চাহি চরণ দোল লাঙা প্রাণের পহে জী প্রাণের পয়েজ সিহি গো কি দো সেয়া মারে কান্দাই লাঙা রানেৰে পহে জী ট্রাণের পয়ে জি গো কি দো সেয়া মাৰে জানি না কোন কারণে চাও না মায়ার নজরে জানি না কোন কারণে চাই না মায়ার নজরে সেয়া গোহনে পাইতে সে জালা রানের পয়েজি রানের মোর সিহ তো একে দো সে আমার কান্দাইলা রানের পয়েজি রানের পয়েজি গো একে

আমারে না যে বডে দু নয় বদিন মসে তোমার চরহনে আমার না যে বডে মো সে তোমার চরহনে আৈনৈ বা দিনা প্রাণের মোড় সিং প্রাণের মোড় দো Duo, दो हे कंद लंगा माशाल আদহ মেরে নিবে পাইতে দুই রাঙ্গা চরবন এ দহিরির নিবে পাইতে রাঙ্গা তুই চরবন বহজ মহনে চাই চরণ দলা এ সাং ইনারে নিবে চাহ চোর দোলা গঙ্গা দয়াল মর শিব দয়াল মোর সিং দে দয়াল মোরষি দয়াল মোর সিং দে কি দোষে আহ মারে কান্দাই লংা মশাল্লাহ anh ha anh ha anh ha anh ha no, an anh ha anh ha anh ha anh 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 ha anh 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 আলারা সুলের শোন দিদার হোযা সে আলারা সুলের সন দিদার হোযা সে মুর্শি দেরো শানে জযে জন মিশিয়া আগে সে মশলা আল্লাহ ওরা সুলার শান হই হোয়া সে আল্লাহ ওরা সুলার শান দিদার হোয়া সে মুরশি দেরো শে জয় সোনিয়া গে সে খোয় সার সনে যা মিশিয়া গে মশাল্লাহ

তিনজন মিলে এক সাথে সহলে কখন চলে কখন স্থলে প্রেমে মজে সে আল্লাহ বরা সোলের সনে দিদার হইয়া সে মুর্শিদের সানে যে জন মিশে আগে সে পয়েজি চান্দের সানে কেহ মিশে আগে আল্লাহ রা সোলের সনে দিদে প্রেমে হইয়া পাহ চর

আছে আল্লাহ ও রাসুলের সনে দিদার হইয়া সেইয়ে মাশাআল্লাহ আল্লাহ বরা সোলের সনে দিদার গহিয়া সেয় মুশি যেজন জন নিশে মুড়শি দে রঙে যে জল নিশে আল্লাহ বরা সোলের সনে দিদার গহিয়া সেয় মশাল

বৈরাহ লাগ আমার অন্তরেতে গইয়া গইয়া জলে আমার অন্তরে তে গা গা জলে মশাল্লা তো ভালো বাসা দয়াল গো দয়াল কেমনে বই লাগে আহা আই রে মশাল্লা তাল ভাষা দয়াল গো দয়াল এই কেমনে বহলা গেলি আহা গাই রে মাস্লা আমি গোপনে কয় না আমি গোহবনে কয় রীতি এখন বাঁশি নয়ন জলে গ আমার অন্তরেতে গইয়া গইয়া হ্যাঁ গা জলে আমার অন্তরে তে গইয়াহ গইয়া জলে মাসাল্লা সিস্তরে এত ভালো দয়াল গো দয়াল এ কেমনে বই লাগে আহা রে মশাল তো ভালো ভাষা ফয়ে জিরে দয়াল কেমনে বই লাগেলি আ হাই রে মাশাআল্লাহ এই তাহিরের কোন পরাতে দয়হালা আমার কান্দা আইলি রে দাহালম দরেতে গইয়া গইয়া জলে 마শাআল্লাহ আমার অন্তরেতে গইয়া গইয়া জলে মারহাওয়া আন

সুনচে তুমি বাবা বাবো পারের দয়াল ফয়েজে রে জেরে তুমি বাবা বাব বাবো পারের নয়া

সোইযা আং মাশলো সেনি তু নি রন্ত হালা দেকাইলা মুনা খুইলেহাতালা হিয়া আমার রন্ত হরে তো রন্ত জানা দেই কাহিলাম না খুইলা তালা জো রাহে সে দে মেরে পরশ দিয়া দয়াল পয়েজে গো শুনছি তুমি বাবা পারের নैया মাশাআল্লাহ শুনছে তুমি বাবা পাড়ার নাইয়া দয়াল ফয়সে রে গে শুনছে তুমি বাবা পাড়ার নাইয়া মশাল্লাহ আওয়া মুর্শিদ

সময় এ করলামনা যতন এই মিনতি রাখি গো জাহানাইয়া 마শাআল্লাহ আয় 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 ওদমে আমার প্রাণ জাহাগি বার কালে ও তোমে তাহি বল আমার প্রাণ জাহাগিরিবার কাল প্রাণ যে ন যাই তো লাম লোয়া দোয়ালে ফোঁয় যে গব শুনছি তোমি বাবা পারে নাইয়া শুনছি তোমি বাবা পায়া তোয়ালে ফোঁয় যে গে শোন তুমি বাবা পারে নাইয়া মশাল্লা I'm um.